ধেয়ে আসছে দুর্যোগ, বুধবার থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা জারি করছে আবহাওয়া দপ্তর। তো আগামী বুধবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে না আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ, তবে বুধবার থেকে ফের বদলাবে আবহাওয়া, বাড়বে বৃষ্টির পরিমাণ। দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে গুজরাট, আসাম, ঝাড়খণ্ড, হরিয়ানা এবং মধ্যপ্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সংলগ্ন উপকূলে ঘূর্ণাবর্তের রূপে অবস্থান করছে নিম্নচাপ। এটি অক্ষরেখা রয়েছে আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত। আর একটি অক্ষরেখা রয়েছে গুজরাট থেকে বিহার পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের ওপর দিয়ে এসেছে। সব মিলিয়ে আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা করা হচ্ছে। সোম মঙ্গলবার মূলত আকাশ আংশিক মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার নদিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী শনিবার থেকে বৃষ্টির পরিমাণ সামান্য কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। বিশেষত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছেন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ। মঙ্গলবার দার্জিলিং, মালদহে ভারী বৃষ্টির পূর্বাভাস। বেশি বৃষ্টি হবে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ারে। বুধবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। ভারী বৃষ্টিতে ভিজবে দার্জিলিং, কালিম্পং। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিতে ভিজতে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহে বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলবেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।